এই বৃষ্টিটা বলিহারি, হ্যাঁ, সারাদিন বৃষ্টি হয়, সারাদিন বৃষ্টি হয়, আকাশটা মনে হয় ফুটোই হয়ে গেছে। আর তার সাথে সাথে আমার টিনের চালটা ফুটো হয়ে গেছে। আর আমার ওই বেটাটারে বলি কি, চালটা একটু ঠিক করে দাও, চালটা একটু ঠিক করে দাও, মোটে সময় হয় না, মোটে সময় হয় না। আর ফুটো দিয়ে জল পড়তেই থাকে ফুটো দিয়ে। হ্যাঁ, আমি কি করে রান্না করি? ছাতার মাথা।
আজকে কি রোদ, বাবারে কি গরম! উফ।
এই কি গো, শুনছো? শুনছো তুমি?
আরে কি হলো, চিল্লাচ্ছ কেন তুমি বলো?
হ্যাঁ, চিল্লাবো না তো কি করবো? তোমাকে কবে থেকে বলছি আমি, হ্যাঁ, আমার গ্যাসের ওপরে টিনের চালটা ফুটো হয়ে গেছে, আর ওই ফুটো দিয়ে চুয়ে চুয়ে শুধু জল পড়তেই থাকে, পড়তেই থাকে। হ্যাঁ, তোমাকে কবে থেকে বলছি ঠিক করে দিতে, তুমি শুধু না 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 না। আজকে চলো ঠিক করে দেবো, চলো চলো।
দেখো আমি পারবো না,
কালকে তো তুমি বললা যে আমার দেরি হয়ে গেছে, আমি পারবো না, আজকে তোমার কি হয়েছে? চলো ঠিক করে দেবো, চলো।
আমার না শান্তি নেই, আমার যে কেন আমার মরণ হয় না আমি বুঝতেই পারছি না।
আরে বাবা, মরণ আগে তুমি আমার ফুটো ঠিক করে দেবা, সেই ফুটো ঠিক না করে দিয়ে তোমার মরণ হবে না, বুঝেছো? চলো ফুটো ঠিক করবা, চলো।
দেখো বিকেলবেলা স্নান করবো যখন তখনই করবো, এখন
এই তো হচ্ছে আজকে, কালকে বলেছো তুমি আমি স্নান করে ফেলেছি, এখন করতে পারবো না। আজকে তো এখন স্নান করোনি, স্নান করোনি, চলো করে দেবো, তোমার স্নান করবা, চলো।
আচ্ছা তুমি জানো বিকেলবেলা করে দেবো বাবা, যখন স্নান করবো তখন। কেন যে আমার মরণ হয় না আমি বুঝতেই পারি না।
মরণ হবে না, ওই ফুটো যতক্ষণ তোমার ঠিক না হবে, ওই ফুটো ঠিক করবা, তারপর তোমার মরণ হবে।
ধুর, এই বাড়িতে আমার আর শান্তি নাই, এইটা করো ওইটা করো, আমার কেন যে মরণ হয় না।
ও বাবা, বাবা, ও দেখো না মোবাইলটা কাজ ভেঙে গেছে, দেখো।
তোর আবার কি হলো? তা আমি কি করতে পারি বল?
ও মোবাইলটা একটু কাজটা পাল্টে দাও না একটু, আর মোবাইলের রিচার্জ শেষ হয়ে রিচার্জ শেষ করে হবে।
দেখ আমি এসব রিচার্জ ফিচার্জ করতে পারবো না, বড় হয়েছিস, কাজ বাজ কর, তারপর তুই রিচার্জ কর। যেরকম মা সেরকম ছেলে, দুইজনেই সমান। আমার কাছে তোর ছোট মোবাইল, যেরকম মা তুই শুধু রাত্রেবেলা হাই, এখন 24 ঘন্টা মোবাইল দেখিস, মোবাইলে কার্টুন করে কি কি করিস তোরা, ফেসবুক কি করিস তোরা। আর তার সঙ্গে তোর মা দেখি পাশে শুয়ে থাকে, আমি ঘুমিয়ে পারি শুধু হাই হুই কি করে মা, মাই জানে না, আমি বুঝতেই পারি না। এই জন্য বলি ঘুমায় ঘুমাবে না তোর মা। সে রাত একটা দুটো পর্যন্ত কি করে, আমার ভালো লাগে না সব। কেন যে আমার মরণ হয় না, আমার শান্তি নেই সংসারে।
ও দাও না বাবা মোবাইল
আমি তো যাবো না, যা দূরে যা আমার সামনে দিয়ে, যেরকম মাটা সেরকম যা। তা আমার কেন যে আমার মরণ হয় না, আমার শান্তি পাচ্ছি না, আমি ঘরে শান্তি নেই আমার।
আরে দাদা তুই বকছিস কেন?
আর তোর কি হলো আবার?
ও শোন না, বলছি কি আমার না 2000 টাকা লাগবে রে।
আরে তোরা কি আমাকে শান্তিতে বাঁচতে দিবি না? আমার কি মরণও হচ্ছে না আমার?
কি সারাদিন মরণ নেই শান্তি নেই। শোন, তুই আমাকে দেখে শুনে বিয়ে দিয়েছিস, ছেলেটা বাইরে থাকে, ওই বাড়িতে আমি একা একা কি করে থাকি বলতো?
দেখ, তোকে আমি বিয়ে দিচ্ছি ভালো জামাই দেখে, ঠিক আছে? তুই দুদিন পর পর এখানে এসে থাকিস, আমি কিচ্ছু বলি না, কিন্তু আমার কি বলতো ভালো লাগে না এসব। কে দুদিন পর পরই এসে চলে আসবি দাদা বাড়ি, কেন, কিসের জন্য রে?
দেখ ছেলেটা একা বাইরে থাকে, আমার শাশুড়ি শ্বশুর দুজনেই মারা গেছে। আমি তুই জানিস তো আমি কেমন ভূতের ভয় পাই, ওই জন্য ওই বাড়িতে আমি থাকতে পারি না। আমার মনে হয় না আমার শাশুড়ি শ্বশুর আমার পেছনে এসে দাঁড়িয়ে রয়েছে, আমার খুব ভয় লাগে, ওই জন্য তো তোদের বাড়িতে এসে থাকি। আর 2000 টাকা দে না রে দাদা, দে না রে দাদা, দে না দাদা, ওরকম করিস কেন?
আমার কাছে টাকা পয়সা নেই, আমার কাছে টাকা পয়সা নেই, শান্তি নেই আমার।
ধুর, তোর কাছে টাকা নেই, কিচ্ছু নেই, কিছুই থাকে না, শুধু একই জিনিস, আমার শান্তি নেই, শান্তি নেই। তোর যে কবে শান্তি হবে কে জানে।
আমার সেই সংসার কোনো শান্তি না, মরণও হয় না আমার। হে ঈশ্বর, সবার মরণ হয়, আমার কেন মরণ হয় না ঈশ্বর? হ্যাঁ, সবার মরণ হয়, আমার আর শান্তি নেই ঈশ্বর।
有人，
বাবা, আমার দেহ পড়ে আছে, আমার আত্মা এখানে। হে ঈশ্বর, তোমাকে শতকোটি প্রণাম ঈশ্বর, তোমাকে আমার শতকোটি প্রণাম ঈশ্বর। আমার কি শান্তি, আহ কি শান্তি! আমি এখন মরেও আমি শান্তি পাইছি। এ উফ,
সকাল হয়ে গেছে আর এই লোকটার মোটে ওঠার নাম নেই। এই ওঠো, হ্যাঁ বেলা হয়ে গেছে, কোথায় বাজার নেই ঘরে একটাও, বাজার আনতে হবে। এই লোকটাকে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল, এই লোকটাকে বিয়ে করে। এই উঠছো উঠছো, এই উঠো উঠো উঠো, নাকি উঠেও না তাও, মরণ মরে গেছে নাকি? যাই, এ মরণ উঠবে না, এ ঘুমেছে মানে এখানে মরণ ঘুম ঘুমেছে। যাই আমি দেখি ভ্যানে করে বাজার এসছে নাকি, বাজারটা নিয়ে আসি।
হে ঈশ্বর, আমার তো মরেও শান্তি নেই। আমার বুকে কি জোর মারলো রে, আমার এখানেও শান্তি নেই ঈশ্বর। উফ, কি লাগলো বুকটা, উফ।
আর এই ভ্যানালার কাছে কোনো সবজি নেই। হ্যাঁ, এই লোকটা না ডাকলেই হবে না। ভ্যানালার কাছে একটা সবজি পেলাম না, আমি কি রান্না করবো? হ্যাঁ, একটু পর হলেই গেলন গেলন গিলতে চলে আসবে। এনার বোন আছে, ভাড়ের পরে ছেলেটা আছে, আইসাই উনি মা খেতে দাও, আমি কি করে তোদের গেলন দেবো? হ্যাঁ, এই লোকটা না ডাকলেই হবে না। এই উঠছো তুমি? হ্যাঁ, শুনতে পাচ্ছ? এই আরে শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ?
有人，
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? বাবা,
এ বউ মারিস না, আমার বুকের পাথরটা ভেঙে গেছে, বউ মারিস না বউ, আমার মরেও শান্তি নেই রে।
有人。
কিভাবে মারলো, পাথরটাই ভেঙে গেল আমার রে।
এই রাহুল, রাহুল, এই মনে হয় তোর বাপ মারা গেছে।
আমা আমা কি হয়েছে?
হ্যাঁ, মানে উঠছে না এত করে। এই ছেলেটাকে ডাকলেও আসে না মোটে। হ্যাঁ, কি জানি বাবা মরে গেছে খালি, কি জানি না আমি।
এ বাবা, এ তো সত্যি সত্যি মরে গেছে মনে কর, এ তো কোনো সাড়া শব্দই পাই না। কি গো, কি গো, কি গো, কি গো রাহুল, সে তো আসার নামই নেই মোটে।
আমা
তোর বাবা মনে হয় সত্যি সত্যি মরে গেছে, দেখ তো, দেখ তোর বাবা তো কোনো সাড়া শব্দ পাই না, নিঃশ্বাস ফিশ্বাস কিচ্ছু হচ্ছে না। তোর বাবা মনে হয় সত্যি সত্যি মারা গেছে। শিগগির গঙ্গার জল নিয়ে আয়, একটু গঙ্গার জল দিয়ে দি মুখে।
আমার বাবা মনে নেই আর। আমাকে আমি জল আনছি, গঙ্গা জল আনছি।
হ্যাঁ, লোকজন ডাকতে হবে, আশেপাশের লোকজন ডাকতে হবে। মরে গেলে আমাকে কে দেখবে? দাঁড়াও, তোমাকে মুড়িটা দিয়ে দিবে ভাই। আমার ওই ফুটোকে বন্ধ করবে, এই ফুটো দিয়ে জল চুয়ে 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 হচ্ছে। তুমি না বলেছিলে চান করার আগে আমি ওই ফুটো বন্ধ করে দেবো, সেই ফুটো তো ফুটোই রয়ে গেল। একটু গঙ্গা জল মুখে দেবো কইলে।
আরে এখানেও আমার শান্তি নেই রে ভাই, সেই ফুটো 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 ফুটো, যে ফুটোটা বন্ধ করিনি তাও আমার কোনো শান্তি নেই, এখানে আমার কোনো শান্তি নেই। স্বামীর দিকে তাকায় না, হ্যাঁ? এখন কত কান্না, আর স্বামী থাকতে তা কোনো কোনো যত্ন নাই, কিছু না, তুমি এটা করো ওইটা করো, শান্তি নেই আমার, মোড়েও আমার শান্তি নেই।
আরে কই রে রাহুল, আয় গঙ্গা জল নিয়ে আয়।
আমা এই তো মা, এই যে গঙ্গা জল।
এই গঙ্গা জল ঢাল, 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 ঢাল।
আরে আরে দিস না, দিস না, দিস না, দিস না, আমার শ্বাসকষ্ট লাগছে, শালা অজাতটা
গেছে গেছে
হ্যাঁ ঠিক আছে মা, ঠিক আছে মা,
ছেলে, কুলাঙ্গার ছেলে,
গেছে
হ্যাঁ ঠিক আছে।
উফ, আরে আমার
গেছে
আসো মা।
লাগছে, শ্বাসকষ্ট লাগছে, উফ,
না। ও গো, গঙ্গা জল দিয়েছে, দেহটা একটু পরিষ্কার হয়েছে।
আমার অজাত একটা,
ও মা,
যা তোর পিসিকে ডেকে নিয়ে আয়।
আচ্ছা মা, ফোন পিসিকে ডেকে নিয়ে আসছি, ঠিক আছে?
দেখো কান্না দেখো,
আমার টিনের ফুটোটা কেন যে বন্ধ করে দিয়ে তুমি বললা না?
আবার সেই ফুটোর কথা, আবার ফুটোর কথা, মোরও শান্তি নেই। উস, ফুটোর কথা, 3 মিনিট ফুটোর কথাই ও বলে গেল।
ও বৌদি, কি হয়েছে কি দাদা?
আর বলিটা তো দাদা নেই।
দাদা মরে গেছে?
আমি যাই গ্রামের আর সবাইকে ডেকে নিয়ে আসি, তুই বস।
যাও গো বৌদি। দাদা গো, বৌদি গেছে। আমার দাদার হাতে দুইটা সোনার আংটি ছিল, গলায় একটা রূপোর চেনও ছিল। ও দাদা, দাদা গো, বাবা কি টাইট, খোলেও না। বাবা, বাবা চেনটাও নিয়ে নি।
এই তো আংটি আর রূপোর চেন। ভালো হয়েছে, মরে গেছে। এমনি তো ওর তো বাঁচার কোনো ইচ্ছাই ছিল না, শুধু বলতো আমার কেন মরণ হয় না, মরণ হয় না। ভালোই হয়েছে, একটু রেখে আসি। ও বৌদি, কি হলো গো বৌদি?
মোরও শান্তি নেই। আমার বোনটা, আমার বউটা তো আমার হাতের দিকেই খেয়াল করিনি। আর আমার বোনটা কি চালাক, আমার আংটিগুলো কিভাবে, সোনার আংটিগুলো কিভাবে নিয়েছে, মুছি মুছি মুছি, ওরে বাবারে, আমার কি হাতে লেগেছে। আর আমার ওই বউ, ও ফুটো নিয়ে পড়েছে, ফুটো নিয়ে পড়েছে। কেন ফুটো ঠিক করে দিইনি? উফ, আমার হাতে কি ব্যথা, আমার মরেও শান্তি নেই। উফ, আমি যে ভাবলাম একটু রিল্যাক্স করবো, উফ, কি হবে বলো, আমার হাতগুলো ভেঙে নিয়ে গেছে আংটিগুলো। উফ।
গ্রামের লোককে সব বলে এলাম, সবাই একটু পরে আসবে, এখন কেউ আসতে পারবে না, সবাই রান্না করছে, বলছে আমি রান্না করছি। আমার ননদটা গেল কোথায়? ও নিচে।
সব নাটক করছে, সব নাটক করছে।
বাবা বাচ্চি মরেছে না বাচ্চি, সারাটা দিন এই পায়ের উপর পা তুলে ওই সোফায় বসে এরকম করে দোলাবে আর খাবে, দোলাবে আর খাবে। ঘরের একটা কাজ করতে পারলে কোনো সময় করবে না, কোনো সময় না। মরেছে না বাচ্চি আমি। ভগবান তুমি যেন আমারে নিও না, আমি একটুখানি বিরাজ করবো এই সম্পত্তি নিয়ে। সব থেকে বড় কথা কি, আমার ওই ফুটো তো বন্ধ করেনি। হ্যাঁ, ওর একটা এলআইসি, দুখানা এলআইসি করা ছিল, সেই এলআইসি মরে গেছে, এখন এলআইসির টাকা পাবো অনেক, ছাদ দিয়ে দেবো ছাদ। ভালোই হয়েছে মরে গেছে। তুই মরেছিস, বেশ করছিস, বেশ করছিস। আমি তুই তো লোক দেখো না।
কি নাটক করছে দেখ, আমার মনেও তো শান্তি নেই। উফ,
ও বৌদি,
কি নাটক করছে,
ওই জবা পিসি এসেছে।
আমার তো মরেও শান্তি নেই। দেখো আমাকে ভালোবাসতো, ভালো কচু বাসতো। দেখো এলআইসির টাকাটা আছে না, এলআইসির টাকাটা এখন পেয়েছে না, খুব আনন্দ। আর ফুটো ফুটো বন্ধ করে নি, বাবা ফুটো কথাই বলো, আবার বলছে ফুটো বন্ধ করে ছাড় দেবে। কত আর আমারে কোনোদিন ভালোবাসিনি, আমারে শুধু সংসারটা আমাকে শুধু খাটতে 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 আমার মনটা আমি এই জন্য চেয়েছি, মরণ চেয়েছিলাম। উফ, আমার শান্তি নাই রে, মরেও আমার শান্তি নাই। হে ঈশ্বর,
জবা জবা পিসি তো ডাকতে আসলো, বৌদি তো গেছে। দাদা তুই কেন মরে গেলি রে দাদা? ভালো হয়েছে তুই মরে গেছিস, ঠিক করেছিস। তোর কাছে সকালে 2000 টাকা চেয়েছিলাম, দিয়েছিস? দিসনি। আগের দিন 2000 টাকা দিয়েছি, তোর কাছে অনেক টাকা আছে, কি হতো 2000 টাকা দিলে? আমার কিপটে। ঠিক আছে তুই মরেছিস। তোর দাদার কাছে 2000 টাকা আছে, দেখি তো কোথায় খুঁজবো আমি।
আমার মরেও শান্তি নেই, আমার মরেও শান্তি নেই আমার। হে ঈশ্বর, উফ।
দাদা ব্যাগে নেই তো এই টাকাটা আবার।
দেখ দেখ, আমার বউ খুঁজে পেলে আমার বোন সব হাতিয়ে নিচ্ছে, সব হাতিয়ে নিচ্ছে আমার জিনিসগুলো।
এর মধ্যে মানি ব্যাগটার মধ্যে কিচ্ছু নেই। টিফিন বক্সে রাখছে, কোথাও খাবার টাবার কবে খাইয়ে রাখছে। রে বাবা, কতগুলো টাকা! আমার দাদার কাছে 2000 টাকা চেয়েছিলাম, বললো টাকা নেই। আর এখানে কত টাকা, নিশ্চয়ই আমার বৌদির জন্য এখানে লুকায় রাখছে। যাক, আমার বৌদি তো জানে না, টাকাগুলো আমি নিয়ে নি। ভালোই হয়েছে, তো 10,000 টাকা রয়েছে। ঠিক হয়েছে, তুই মরছিস, টাকাগুলো না তুই না মরলে এতগুলো টাকা আমি পেতামও না। দিস আমারে কিছু, কিচ্ছু দিস না, যেতে গেলে শুধু বলিস আমার শান্তি নেই, শান্তি নেই। ঠিক হয়েছে, তা তুই মরে গেছিস, আমার জন্য শান্তি ফিরে এসছে।
বোন টাকাগুলো নিস না, নিস না, সব টাকাগুলো নিয়ে গেছে। বউ কি করবে এখন? আমার মরেও শান্তি নেই আমার। কেউ ঈশ্বর একা একা ফেলে সব, কেউ নেই, আমার বোনও নেই, বউ নেই, আমার ছেলেও নেই। আর পাড়ার পর লোক মরে গেলে কত আত্মীয় স্বজন লোক আসে। দেখো আমার বোন টাকা পয়সা নিয়ে ব্যস্ত, সোনা গয়না নিয়ে ব্যস্ত, আর আমার বউ ফুটু নিয়ে, ফুটু বন্ধ করে নিয়ে ব্যস্ত, আর আমার ছেলে, আমার ছেলে ও ফোন নিয়ে ব্যস্ত।
যাবো যেদিন শ্মশান ঘাটে পাশে দোলায় পড়ে। আজকে গৌতম নাকি আমাকে মদ দেবে না, বা ঝামেলা হয় দোকানে গৌতম সাঁতারই বন্ধ করে দেবে। যাবো যেদিন শ্মশান ঘাটে।
আরে শালা রে, আমার কি
না তুই আরামসে রাস্তা শুয়ে রয়েছে, তোর জন্য মদ পড়ে গেছে। এ তুই রাস্তা শুয়ে রয়েছিস, তুই জমিদার নাকি?
শালা
সারা তুই এখানে শুয়ে রয়েছিস আর আমাদের তোর গাড়ি আমার মদের বোতলটা পড়ে, তুই জানিস এই কালুর মদ পড়ে আছে, কালু। তাহলে তুই পয়সা দিবি? এই পয়সা দে, এ পয়সা দে, ওই পয়সা দে, এই শালা রাস্তার মধ্যে শুয়ে মাথায় পয়সা দে, এ পয়সা দে, ওই শালা পয়সা দিবি, এই শালা পয়সা দে, এই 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 শালা কালুর মদ পড়ে গেছে, তুই পয়সা দিবি?
আরে শালা মারিস না, মারিস না শালা, মারিস না, বুকের পাশে লাগছে। এ শালা, আমি কোথায় পয়সা পাবো? আমি তো মরে গেছি রে। এই শালা মাতাল, আর আমি মরে তো গেছি, পয়সা কোথায় দিয়ে পাবো রে? এ লাগছে রে, ও আরে মারিস না, আমি মরে গেছি রে মাতাল।
এই শালা, এই পয়সা দিবি, এই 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 শালা পয়সা দিবি?
উফ লাগছে রে, মারিস না মাতাল, আমি মারিস না, আমি তো মরে গেছি, মারিস না হ্যাঁ মাতাল। উফ রে ভাই, আমার বুকের পাঁজরটা ভেঙে গেল।
এ কি হলো, কি হলো? কে তোমাকে মারছে? ঘুমের ঘরেও তুমি স্বপ্ন দেখছো নাকি? কোন মাতাল তোমাকে মারছে?
আমি মরিনি।
ও তুমি স্বপ্ন দেখছিলে, বুঝতে পেরেছি। সারাদিন আমি কেন মরি না, আমি কেন মরি না, ওই জন্য স্বপ্নেও তুমি মরে গেছিলে। বেশ হয়েছে, এই লোকটা হচ্ছে আমার হরে মাংস জ্বালানো লোক হলো।
মরেও আমি শান্তি, আমি দেখলাম আমার সম্পত্তি, আমার বউ, আমার বউ আমাকে টাকা পয়সা এলআইসি নিয়ে ব্যস্ত, আমার বোন সোনা গয়না নিয়ে আমার হাতের আংটি খুলে নিয়েছিল, টাকা পয়সা নিয়ে সব টাকা পয়সা গুছিয়ে রাখছিলাম নিয়েছিল। আমার মরেও শান্তি, আমি দেখলাম এখন আমি আর মরবো না, আমি আর মরবো না, আমি আর, হে ঈশ্বর, আমি আর মরবো না। আরে আমি দেখলাম মরে কি আমার বউ ফুটোর এই নিয়ে ব্যস্ত ছিল, আমি তো আর মরবো না, হে ঈশ্বর, আমি আর মরবো না। আমি দেখলাম কি হলো মরে, আমি আর মরার কথা কখনো বলবো না, হে ঈশ্বর।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার। আর একটা কথা, আমাদের রমা দিদির আজকে বার্থডে, জন্মদিন, সেটা পরে সেটা সেলিব্রেশন হবে, তো তোমাদের জানিয়ে দিলাম। এই রমার জন্য সবাই শুভেচ্ছা করবে, মানে কি বলবো, ও ভালো থাকুক, আমিও এটা চাই যে ওর আজকে জন্মদিন, শুভ জন্মদিন, ভালো থাকুক, সুস্থ থাকুক, আর সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।